বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থা বিবেচনা করে উন্নত চিকিৎসার জন্য বিদেশে যাওয়া প্রয়োজন বলে মনে করছেন এবং জামিনে মুক্তির কথা বলছেন। আপনি একই সাথে চিকিৎসক এবং চিকিৎসক নেতা, সার্বিকভাবে বিষয়গুলো নিয়ে আপনার বক্তব্য শুনবো।
এর আগে আমি একটু বলে নেই, দেখেন জেনারেল আজিজ সাহেবের আর্থিক দুর্নীতির কোনো অভিযোগ আছে এখন পর্যন্ত আমি কোথাও দেখি নাই, আমরা দেখি নাই।
জি প্লিজ।
পার্লামেন্টে দুর্নীতি নিয়ে আলোচনা হচ্ছে, এটা হয়তো বা মতিনুল ভাই দেখেন নাই। আর আওয়ামী লীগের সাথে জনগণ নাই, বিএনপির সাথে কি আছে? বিএনপির অসহযোগ আন্দোলন কি পাবলিক পার্টিসিপেট করে? ভারতের পণ্য বর্জন গণ অভ্যুত্থানে বিএনপির পাশে কি জনগণ আছে তাকে? সুতরাং দলেরই অস্তিত্ব নিয়ে প্রশ্ন এখন। দেখেন, এই বেগম খালেদা জিয়ার চিকিৎসার ব্যাপারে আমরা দেখছি যে এই বঙ্গবন্ধু ইউনিভার্সিটিতে যখন ছিল মাল্টি ডিসিপ্লিনারি হাসপাতাল, তখন তারা বলছে ইউনাইটেডে যাইতে হবে। তখন পারিবারিক আবেদনের প্রেক্ষিতে বিশেষ বিবেচনায় বাসায় গেল। তারপরে তারা এভার কেয়ারে মুক্ত, এভার কেয়ারে তাদের মতো তাদের চিকিৎসক তারা ব্যবস্থা নিচ্ছে, বিদেশ থেকে ডাক্তার এনে চিকিৎসা হচ্ছে, এটা কিন্তু ওপেন হচ্ছে, এটাতে কোনো সমস্যা হচ্ছে না। এখন খালেদা জিয়ার এই ওনার যে বয়স, অনেক ওষুধ দীর্ঘদিন যাবত অসুখ বিসুখে ভুগছে এবং এটা কোনোটাই ভালো হওয়ার মতো না, এগুলা ভালো হবে না, নিয়ন্ত্রিত থাকতে পারে এবং এই দেশে এই চিকিৎসাগুলো সম্ভব। তারা বিদেশি চিকিৎসকের অপিনিয়ন নিচ্ছে, সুতরাং খালেদা জিয়ার চিকিৎসা নিয়ে কোনো সমস্যা তো হচ্ছে না। এখন তারা এই খালেদা জিয়ার মুক্তি নিয়ে, এই অসুস্থতা নিয়ে তারা রাজনীতি করতেছে। তারা অনেক আন্দোলন আগেও করছে, এখন আবার নতুন করে খুব জোরালো আন্দোলন আগে করে নাই, এখন আবার তার আন্দোলনের কথা বলতেছে। জানি না এই খালেদা জিয়ার মুক্তি, তার ছেলে বিদেশে আছে, কতবার মিটিং হচ্ছে বলতেছে, দেখতেও আসেন একবার।
আচ্ছা, আজিজ ভাইকে যদি বিনয়ের সাথে একটা প্রশ্ন করতে চাই, প্রশ্নটা একটু নিবেন? আজিজ ভাই, আপনার সাথে একটা বিনয়ের সাথে একটা প্রশ্ন করতে চাই আপনাকে।
হ্যালো,
জি করেন।
আপনি একজন ডাক্তার, আপনাদের আওয়ামী লীগের নেতৃবৃন্দ যখন একটু কানের সমস্যা হয়, চোখের সমস্যা হয়, বাইরে চিকিৎসা করতে চলে যায়।
হ্যাঁ
বেগম খালেদা জিয়া অসুস্থ মানুষ, তিনি মানবিক কারণে তিনি বাইরে চিকিৎসা করতে গেলে সমস্যাটা কোথায়?
জি শুনি আমরা।
দেখেন, মানবিক না, এটা তো আইনি জটিলতা আছে, এটা তো আইনি জটিলতা আছে, আইনি জটিলতার জন্য পারছে না।
ওনারা তার কনভিক্টেড না।
কিন্তু বিদেশ থেকে,
401-এ তো এটা অ্যালাউ করে আজিজ ভাই, আইনে 401-এ এটা অ্যালাউ করে।
বিদেশ থেকে ডাক্তার এনে চিকিৎসা তো ব্যবস্থা, গভর্নমেন্ট তো বাধা দিচ্ছে না, বিদেশ থেকে ডাক্তার এনে চিকিৎসা দিচ্ছে, এটা তো গভর্নমেন্ট বাধা দিচ্ছে না, কিন্তু বাইরে যাওয়াটা আইনি জটিলতা আছে, সে কারণে হচ্ছে না। এখানে তো গভর্নমেন্টের অবস্থান পরিষ্কার, গভর্নমেন্ট তো চায় না, ভালো চায় দেখে চিকিৎসার ব্যবস্থা ওপেন, তার ফ্যামিলি ইচ্ছা মতো করতে পারতেছে, একদম সর্বোচ্চ মানবিক সুযোগ
জি
গভর্নমেন্ট যে অমানবিক এটা প্রমাণ হচ্ছে আজিজ
প্রশাসন
জি
ভাই।
সুযোগও দিচ্ছে বাসায় থাকার জন্য।
আমরা একটু ডক্টর এ.কে মতিনুর রহমানের কাছে শুনি।
সুতরাং এখানে গভর্নমেন্টের কোনো আন্তরিকতার অভাব নাই চিকিৎসার ক্ষেত্রে।
জি ডক্টর এ.কে মতিনুর রহমান, এই প্রসঙ্গে আপনার একটু বক্তব্য শুনব।
ধন্যবাদ। আমি এই প্রসঙ্গে একটু বলবো, তার আগে একটু আজিজ ভাই আগে বলেছেন যে সংবাদপত্র স্বাধীন এবং কাজ করছে।
খুব বেশি সময় নেই, খুব বেশি সময় নেই। জি
গত 24 তারিখে একটা পত্রিকা নিউজ হয়েছে, সেটা হচ্ছে 180টা দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান 165, গণমাধ্যমের স্বাধীনতায় কোন জায়গায় কাজ করছে সেটি স্পষ্টত একটা পত্রিকা নিউজ হয়েছে।
জি
এটা নিশ্চয়ই আমিনুল ভাই আপনিও দেখেছেন। বেগম খালেদা জিয়া, যেটি আজিজ ভাই বলছেন যে আইনি জটিলতা, দেখুন যে কারণে তাকে আপনার নির্বাহী আদেশে তাকে বাসায় থাকতে দেওয়া হচ্ছে চিকিৎসা করার ক্ষেত্রে, সেখানে আইনি জটিলতা আছে, এই কথাটি আমি মনে করি সত্যের অপলাপ করা। অর্থাৎ সরকার কোনোভাবেই চায় না বেগম খালেদা জিয়ার সুচিকিৎসা হোক, এবং সরকার কোনোভাবেই চায় না বেগম খালেদা জিয়া সুস্থভাবে আবার পরবর্তীতে তার এই যে মিথ্যা যে মামলা, এটি যাতে মানে কি বলা যায় আপনার নিয়ন্ত্রিত থাকে, এটা যাতে কোনোভাবেই আপনার এখান থেকে মুক্ত না হতে পারে, সেটি একটা পরিকল্পনা গভর্নমেন্টের পরিকল্পনার অংশ হিসেবে খালেদা জিয়াকে এই ক্রমান্বয়ে কিন্তু তাকে মৃত্যুর দিকে ধাবিত করা হচ্ছে। আমি মনে করি যে এটি কোনোভাবেই ইতিহাস ক্ষমা করবে না। আমার ব্যক্তিগত মতামত এই কারণেই যে বেগম খালেদা জিয়া শুধুমাত্র একজন নারী, শুধু একজন বয়োজ্যেষ্ঠ নন, উনি বাংলাদেশে একটি প্রধান রাজনৈতিক দলের প্রধান, এবং পাশাপাশি উনি পরপর তিনবার কিন্তু নির্বাচিত এবং জনগণের ভোটে উনি নির্বাচিত।
জি ডক্টর মতিনুর রহমান, আপনি বলেছেন, কিন্তু আমার প্রশ্ন হচ্ছে দল হিসেবে
সুতরাং আমি মনে করি এটি প্রতিহিংসামূলক, এটি একটি রাজনৈতিক উদ্দেশ্যমূলক এবং এটি নিঃসন্দেহে এটি সরকারের একটা হীন প্রচেষ্টা।
যে সেটি একেবারে স্পষ্ট আপনার বক্তব্য। ডক্টর মতিনুর রহমান, আপনার কাছে যেটি জানতে চাওয়া সেটি হচ্ছে দল হিসেবে বিএনপি যে কর্মসূচি দিল সেই ব্যাপারে বক্তব্য কি, বা মূল কারণ ইতোপূর্ব তাদের কর্মসূচি যেরকম ছিল বা এখনো আগামীতে কর্মসূচি, সেগুলো নিয়ে আপনার মূল্যায়নটা একটু শুনবো খুব সংক্ষেপে।
আমার মতামত চাচ্ছেন তো?
জি
আচ্ছা, আমি ব্যক্তিগত মনে করি যে আপনারা জানেন যে বিগত দিনে এই 28 অক্টোবরের যে সমাবেশ, সেই সমাবেশের আগে বিএনপি তৃণমূল পর্যায়ে, বিভাগ পর্যায়ে যে জনসমর্থনগুলো এবং গণজাগরণ যেভাবে তৈরি করেছিল, এটি সরকারের জন্য বড় ধরনের একটা আতঙ্ক তৈরি হয়েছিল এবং এই আতঙ্কের অবসান ঘটিয়েছে একটা ড্রামা করে, সেটি হচ্ছে এই জনসমাবেশকে পণ্ড করেছে একটা কাকতালীয় হবে, অর্থাৎ পরিকল্পিত হবে, এবং যার ফলশ্রুতিতে হয়তো এটাই স্বাভাবিক যে একটা বড় কর্মসূচি থেকে যখন আপনার একটা ড্রামার মধ্য দিয়ে এক ধরনের ক্র্যাকডাউন হয়ে যায়, তখন সঙ্গত কারণে এই আন্দোলন করতে গিয়ে কিছু সময় লাগবে এবং সেই কারণে বিএনপি তৃণমূল পর্যায়ে তার সংগঠনগুলোকে সংগঠিত করছে এবং পাশাপাশি আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে মূলত গণতন্ত্রকে উদ্ধার করবে, বিএনপি করবে, বিএনপির নেতৃত্বে হবে ইনশাআল্লাহ, এবং সেটি খুব বেশি দিন নয়, আমি আশাবাদী।
জি শেষ করব। অসংখ্য ধন্যবাদ।
এবং